হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার লক্ষ্মীকান্ত হাঁসদারা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। তাই এই কথাটা বলতে চাই, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ট্রেলার দেখবে। আমার চেয়ারম্যান বলেছে আমাদের এই আন্দোলন 2026 পর্যন্ত চলবে। শান্তি শৃঙ্খলার পরিচয় দিয়েছে, আমরা গর্বিত। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই বাংলায় যারা আগুন জ্বালানোর চেষ্টা করছে, যারা হিন্দু মুসলমানের ভোটকে ভাগ করার চেষ্টা করছে, একদিকে শুভেন্দু অধিকারী আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদেরকে বুঝে বুঝে দিতে হবে।
থেকে নাকি আমার প্রতিবেশী, আমার কিছু ভাই প্রাণের ভয়ে নাকি পালিয়ে নাকি তাদের উপর অত্যাচার হচ্ছে, তারা বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় নিয়েছে। এখান থেকে প্রথম দাবি রাজ্য সরকারের কাছে, রাজ্য প্রশাসনের কাছে, যে সমস্ত ভাইয়েরা তাদের ভাষায় অত্যাচারিত হয়ে বৈষ্ণবনগরে গিয়েছে, অবিলম্বে তদন্ত করা হোক, কাদের ভয়ে তারা গিয়েছে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। আমাদের দাবি অবিলম্বে বৈষ্ণবনগর থেকে ফিরিয়ে নিয়েছে তাদের জন্মভিটাতে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হোক। কেন স্বাধীন দেশে কেন আপনার তার মাতৃভূমি ছেড়ে অন্য জায়গায় তাদেরকে থাকতে হবে? আমরা এই ওয়াকফের বিরোধিতা কেন করছি? কৃষকরা যখন কৃষি বিলের বিরোধিতা করেছিল, আমরা সহযোগিতা করেছিলাম রাজনৈতিকভাবে। বিজেপি সরকার বলেছিল কৃষকরা বুঝতে পারছিল তাই বিরোধিতা করেছে। তখন কৃষকরা ভুলছিল। ঠিক ওয়াকাফে মুসলমানদের জন্য নাকি এরা ভালো করবে, কেমন ভালো করছে কয়েকটা প্রমাণ দিচ্ছি। বলা হচ্ছে যে waqaf যারা নতুন করে যদি কেউ ওয়াকফ করতে চায়, 5 বছর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে আছে প্রমাণ দিতে হবে। ওই সার্টিফিকেটটা কে দেবে? এখানে হাস্যকর এই ধরনের অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। বলা হচ্ছে সেকশন 107 যেটা আছে, প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995-এ বলা আছে যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? অর্ডিনারি যে আইন আছে, 12 বছর কোনো জায়গার উপরে থাকলে জায়গার মালিক না হলেও সরকার মালিক হয়ে যায়, সেটা শুধু ওয়াকাফের উপরে প্রযোজ্য ছিল না। শুধু waqaf নয়, বিভিন্ন রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিন্তু সংশোধনীর নামে মুসলমানদের উপকার করতে যে মুসলমান বিধবা মায়েদের উপকার করছে, মুসলমান ডিভোর্সি মায়েদের উপকার করার জন্য বলছে, মুসলমান গরিব মায়েদের বাপেদের উপকার করার জন্য আইন তুলে দিল। যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে ওয়াকাফের বসে গিয়ে বলে যদি আমি 12 বছর আছি, ডিসপুটেড ল্যান্ড হয়ে গেল, মামলা হয়ে গেল, শুরু হয়ে যাবে, মানে মামলার দিকে এগিয়ে দিল।
আর কেন আমরা বিরোধিতা করছি? অনেক কটা পয়েন্ট আছে, আমি আপনাদেরকে আর বেশিক্ষণ রাখবো না, আমি 5 মিনিট বক্তব্য দিয়ে ছেড়ে দেবো, কারণ অসুবিধা আছে ভাই। 5 মিনিট বক্তব্য দেবো। প্রতিষ্ঠানে যে কোনো মানুষ সম্পত্তি দিতে গেলে ওয়াকফ বাই ইউজারটা বৈধ ছিল, কিন্তু এই কেন্দ্রের সরকার ওয়াকফ বাই ইউজারটাকে তুলে দিল। ফলে যে সমস্ত সম্পত্তিগুলো মৌখিক দান করা আছে সেইগুলোকে এরা এবার কেড়ে নেবে। অ্যাকচুয়াল এরা কিন্তু, এটা কেউ যদি মনে করে মুসলমানদের উপর দমন পীড়ন হচ্ছে, এটা নয়। এর লক্ষ্য হচ্ছে এ জমি হাঙর, প্রাইম প্রপার্টি গুলোকে লক্ষ্য হয়েছে, পুঁজিপতিদের হাতে তুলে দেবে। আজকে ওয়াকাফের উপর হচ্ছে, মুসলমানদের উপরে হচ্ছে, কালকে দেবত্ব সম্পত্তির উপরে হবে, পরশুদিন শিখেদের উপরে হবে, তারপর দিন খ্রিস্টানদের হবে, তারপর দিন আদিবাসীদের উপরে অলরেডি হয়ে গেছে একটা পর্যায়ে। ফরেস্ট রাইট অ্যাক্ট 2023-এর নামে তাদের অধিকার কেড়ে নিতে চাইছে। তো বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে জাত বর্ণ নির্বিশেষে ওয়াকাফকে, আইনকে প্রত্যাহারের জন্য মাঠে ময়দানে লড়াই করতে হবে শান্তিপূর্ণভাবে, এবং সাথে সাথে সুপ্রিম কোর্টে যেতে হবে। একটা জিনিস আমাদেরকে কিন্তু ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে, আমরা ওই জন্য বারবার আপনাদের বলছি, এই লড়াইটা শুধু মুসলিমদের লড়াই নয়, এটা আর্থসামাজিক লড়াই। সংবিধানের উপর আঘাত দিচ্ছে তাই লড়াই। তাই সংবিধানের উপর যারা আঘাত দিচ্ছে, আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সংবিধানকে রক্ষা করতে হবে। সুতরাং কেউ যদি ধর্মীয় তাস খেলতে চাই, আমরা তার ফাঁদে পা দেবো না। বিজেপি তৃণমূল মনে প্রাণে চাইছে এটা ধর্মীয় লড়াই হোক, কারণ ধর্মীয় লড়াই হলে মেরুকরণের রাজনীতি হবে। বিজেপি ভয় দেখাবে, তৃণমূল বলবে দেখ বিজেপি চলে আসবে আমাদেরকে ভোট দে। এরা দুজনে মিলে এরা যে বাইনারি পলিটিক্স, এটাকে এরা সীমাবদ্ধ রাখতে চাইছে। তাই আজকে এই লড়াই আপনাদেরকে মনে রাখতে হবে, আর্থসামাজিক লড়াই। আর সাথে সাথে আপনাদের বলি, শুধু এই লড়াই এখানে ক্ষান্ত হবে না। আমাদের রাজ্যে 26,000 ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে, মনে আছে? মনে আছে? আপনার আমার বাড়ির ছেলেরা, বিশ্বজিতের বাড়ির ছেলে হতে পারে, লক্ষ্মীদার বাড়ির ছেলে হতে পারে, আমাদের পরিবারের সন্তান হতে পারে। শুধু রাজ্য সরকারের অপদক্ষতার জন্য, ব্যর্থতার জন্য, এসএসসির পর্ষদের ব্যর্থতার জন্য বারবার কোর্ট বলছে যে কারা যোগ্য কারা অযোগ্য সেই পৃথকীকরণ করে দিন। এরা পৃথকীকরণ না করার ফলে 26,000-এর মধ্যে যারা যোগ্য তাদেরও চাকরি বাতিল হয়েছে। সেই সমস্ত যোগ্য শিক্ষকদের আমাদের পক্ষে আমরা আছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে। আগামী দিনে রাজপথে তাদের হয়ে তাদের সাথে গলা মিলিয়ে আমরা আবার নামবো। প্রস্তুত আছেন তো নাকি? হ্যাঁ। আর একটা দুঃখের বিষয়, রাজ্য সরকার বলছে এই আইন আমরা এই রাজ্যে লাগু হতে দেবো না। ভালো কথা, এই রাজ্যে আজ লাগু না হওয়ার জন্য দুটো দিক আছে রাজ্য সরকারের। একটা, সরকারের প্রধান হয়ে সুপ্রিম কোর্টে মামলা করা, উনি এখনো কিন্তু করছেন না। রাস্তাঘাটে পথে ঘাটে যারা, আমরা যখন এই আইনের বিরোধিতা করে আন্দোলন করছি, আমাদের উপর আক্রমণ করছে। আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি, এইরকম হতে পারে। সেই জন্য ভাঙড়ে আমরা একটা আজকে প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি, ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে, কিন্তু ওই বাসন্তী হাইওয়ের উপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে। তৃণমূল বলছে, মমতা ব্যানার্জি বলছে, রাজ্য সরকার বলছে আমরা এই আইনকে লাগু হতে দেবো না। আর আমরাও কি বলছি ভাই, এই আইনকে লাগু হতে দেবো না তো। তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা?
দুজনের সুর তো এক, তাহলে আমাদের উপর আক্রমণ হলো কেন? আমাদের আটকাতে হলো কেন? এই বললাম না, যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লিগামীর ফ্লাইট ধরে, কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল। সব আমার বোন, আমার বোন, আমার বোন, আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির কন্যা তিলোত্তমার খুন আমরা ভুলে যাচ্ছি। সেই সময়ও তারা দায়িত্ব ছিল তদন্তের সিবিআই, অমিত শাহাজির দপ্তর, সব গোল মিলিয়ে গেল। তো দাদা দিদি একে অপরের পরিপূরক, সেসবে সজাগ থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে। আমাদের আজকের আন্দোলন নয় এটা, আমাদের আন্দোলন প্রয়োজনে 6 মাস 1 বছর চালিয়ে যেতে হবে। প্রস্তুত আছেন তো? তবে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমি এখানে আবারও বলছি, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে আইএসএফ থাকবে না, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে নওশাদ সিদ্দিকী আইএসএফ উপস্থিত থাকবে। আমরা রাজ্য আমাদের, দেশ আমাদের, এ আইন আমাদের, সংবিধান আমাদের, আমাদের জন্যই তৈরি হয়েছে। তাই সংখ্যার জোর দেখিয়ে যদি কেউ সংবিধানের আইনকে পরিবর্তন করতে কেউ চায়, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মাঠে ময়দানে থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এবং কোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে এই আইন পরিবর্তন করাবো। আর একটা কথা, সংবিধানের প্রণেতা ড্রাফটিং কমিটির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকরের আজকে জন্মদিন। তিনি আমাদেরকে তার দায়িত্ব নিয়ে যে পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান দিয়ে গেছে, সেই মহামানুষের আজকে জন্মদিন। আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তাকে আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং তার সম্পত্তি আছে লুট করবে, লুটে নিতে পারে, আগামী দিনে চার্চের সম্পত্তিটা লুটে নিতে পারে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, লুটে নিতে পারে। তাই বলবো আপনাদেরকে, আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে, কারো প্রয়োজনে পা দেবেন না। মনে আজকের মিছিল এখানেই আমাদের বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে যাওয়ার কথা ছিল, কিন্তু সবই তো বুঝতে পারছেন, সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে ঝাড়ছে। বলছে মহাকাবকে আটকাবো, কিন্তু এখানে আমাদেরকে আসতে দিচ্ছে না। যাক, সবার শেষে কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা ঠিক করার জায়গাটা রাজ্য সরকার শেষ করে দিচ্ছে। 8000 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে।